رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وعن عائشة رضي الله عنها أنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يذكر الله في كل أحيانه. আমার বুজুর্গ হল ভাই হল, নির্দিষ্ট সময় তনে ফাজিলর আপনারা আন্দাজ করে বইছেন। আজ ঈদর দিন আমরা ফাইনাল বিল, ঈদর দিন আমরা ফাইনাল বিল, সারা মাস রোজা ধরছি, আল্লাহ তাআলা রানিং বিল দিছন। সারা মাস রোজা ধরছি, কিছু মানুষের অগ্রিম বিল লইছি। আজ লাস্ট ঈদর দিন, আজ আমরা ফাইনাল বিল, অর্থাৎ সারা রোজা মাসে যত মানুষের আল্লাহ মাফ করছেন, যত মানুষের দোয়া আল্লাহ কবুল করছেন, আজ অত মানুষের আল্লাহ মাফ করবা, দোয়া কবুল করবা। গতিকে এই দিন যে আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা তৌফিক দিছে। মাঝে একদিন গেছে, আমরা সামনে ফিরিস্তা হল জিবরাইল আলাইহিস সালাম সহ আইসন, সেরুয়াই ঘুরিছেন আর সালাম সালাম কইছেন, শান্তি শান্তি কইছেন, আমিন আমিন কইছেন। যেন যত ইবাদত করছি এদিন সবকদর, যেন যতটা করছি ফি কুল্লি আমরিন সালাম, সকলতাত খালি সালাম আর সকলতাত খালি আমিন। আমরা যত ইবাদত করছি খালি টাইম টাইম আমিন কইছি। ফিরিস্তা হলে আমিন কইলে এইখানে আর বেকার যাইব নি। ও সারা রাত সাতটা মাত্রার ফরজ ফজর পর্যন্ত আমি গেছে কি। আইজ আমরা ঈদের দিন আইছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতের যে আমল করছেন হে আমারে আমল করলো, আমার আমারে মহব্বত করলো। ওমান আহাব্বানি কান মাই ফিল জান্নাহ, আমারে যে মহব্বত হয় আমার লগে ব্যস্ত যাইতো। আমরা তো হলর খেয়াল নাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে ব্যস্ত যাইতাম, যাইতে হইলে আমরা কাম দিতাম, সুন্নতের উপরে আমল করতাম, সুন্নত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করছেন ওটা। আইজ আমরা ঈদও আইছি, সুন্নত আদায় করি আইছি তো ইনশাল্লাহ। ঈদও আইতে কিসা সুন্নত?
খাজুর খাইয়া হওয়া, এদিন ভাত খাওয়া, চাহ খাওয়া, ফুরি খাওয়া, সন্দেশ খাওয়া কম খাওয়া হইতা না। আমরা কিছু মানুষ হলে আসেন জানি এইগুলো খাজুর খাইয়া আইসো। হুজুর সাল্লাল্লাহু হাদিস ইয়ম ফিতর দিন হুজুর সাল্লাম বারোই গেছেন ইয়াকুল তোমরা খাজুর খাইয়া ওয়াকুল উন্না বিত্রান বেজুর হিসাবে তিনটা চারটা পাঁচটা ওটা ও খাজুর খাইয়া আমরা আইছি কেন সুন্নত, বহুত মানুষ আমরা আইছি ইনশাল্লাহ। ও আল্লাহ নবীর সুন্নতের উপরে আমল করলে আল্লাহ নবীর লগে ব্যস্ত যাওয়া। আর একটা সুন্নত গেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে দাইমি, জীবনেও ছাড়ছেন না, তান জীবনে যাই ছাড়ছেন না এক সুন্নত, কিন্তু আমরা জীবনেও করি না। নবীর লগের মায়া আমরা রাখি না কত। এই কোন সুন্নত? এতেকাফ। এতেকাফ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ যাওয়ার বাদে কোনোদিন ছাড়ছেন না, কোন বছর এক মাস এতেকাফ, মরার বছর ওবাতর বছর বিশ দিন, বিশ দিন এতেকাফ করছেন, আর জীবনে কোনোদিন ছাড়ছেন না। আমরা নবীর মায়া দাবিদার। আর নবী যদি কইন আমার জিন্দগি যেটা ছাড়ছি না, তোমার জিন্দগি একদিনও করলাই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা জবাব দেওয়ার কোনো কথা আছে? এটা তো ইনশাল্লাহ আমরা করছি, হলে তো এটা ইনশাল্লাহ আমরা করছি। কিছু মানে না করলে যে এনে কোনো দুবারও করা যাইব এলা কোনটা নাই, কিন্তু এটা বহুত বড় চিহ্ন। এর মাঝে আমরা ইস্তেগফার, দুরুদ ইস্তেগফার ওটা আমরা জরুরি জিনিস। আল্লাহর জিকির আমরা জরুরি জিনিস, সবসময় আমার জিকির থাকতো। আল্লাহর জিকির যত করবো তাই নয় আমার জিকির করবো, আমার ইয়াদ করবো, আমি ইয়াদ করলে তাই নয় করবো। আল্লাহ আমার ইয়াদ করবার লাগে আমার দোয়াই একমাত্র আল্লাহর জিকির। আল্লাহ আল্লাহ মুখ দিয়ে হইতাম, আল্লাহ আল্লাহ শ্বাস দিয়ে হইতাম, আল্লাহ আল্লাহ কলব দিয়ে হইতাম, আল্লাহ আল্লাহ ফিকির দিয়ে হইতাম। ওই যে আল্লাহর জিকির সেটা খালি মুখ দি নাই, মুখ দিয়ে আল্লাহ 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 তো করিয়ার শ্বাস রে আলফালাইয়ার এটা আল্লাহ দিছে, ওই জিকির করা লাগে। শ্বাস যদি আমার বন্ধ হয়ে যায় আমি নাই, এই শ্বাসের কত দাম, এর লাগি আমি শ্বাস উঠতে আল্লাহ করতে হু, অর্থাৎ শ্বাসটা আমার যে উঠের হয়।